চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত দিয়ে ঢুকে পড়া ভারতীয়দের ধাওয়া করেছে স্থানীয় বাংলাদেশিরা। আজ শনিবার সকালে এ ঘটনা ঘটে। বাংলাদেশ সীমান্তের স্থানীয়রা জানান, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা সীমান্তে নিজ দেশের পাঁচশো থেকে ছশো সাধারণ মানুষকে জড়ো করে। এ সময় তারা বাংলাদেশের ভেতর ঢুকে পড়েন। তারা চৌকা সীমান্তে পঞ্চাশটি আম গাছ কেটে ফেলেছে। এ খবর ছড়িয়ে পড়লে ভারতীয়দের ধাওয়া করে বাংলাদেশিরা। এতে উভয় দেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় বিএসএফ পনেরো রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় ভারতীয় নাগরিকরা পনেরোটি ককটেল, বিশ থেকে পঁচিশটি তীর বাংলাদেশিদের উদ্দেশ্যে নিক্ষেপ করে। এছাড়া পাথর ছুঁড়ে মারে তারা। এদিকে যুগান্তরের পত্রিকায় বলা হয়েছে, ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে বিএসএফ বাংলাদেশিদের ওপর গুলি চালায় এবং বাংলাদেশিদের তুলে নেওয়ার চেষ্টা করে। বিএসএফ অনবরত টিয়ারশেল নিক্ষেপ করছে বলেও জানান স্থানীয়রা। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় অন্তত তিন বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে তাদের প্রতিরোধে বিজিবি এবং বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবেলার চেষ্টা করে। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ বাদশা বলেন, বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আমাদের এলাকার আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে তারা ডালপালা ফেলে চলে গেছে। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এতে তিন বাংলাদেশি আহত হয়েছেন। এর আগে ছয় জানুয়ারি শিবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের বিশ্বনাথপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর সীমান্তবর্তী এলাকায় বিএসএফের কাঁটাতারের বেড়া স্থাপনকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দেয়। সেই সময় সীমান্ত এলাকায় বাড়তি সতর্কতা ও টহল জোরদারের কথা জানিয়েছিল বিজিবি।